ধন্যবাদ। আমার প্রশ্নের জবাব করে আমার কাছে প্রশ্ন করলেন একটা, যে এক বোতল মদের বিনিময়ে যে কাবায় আমরা নামাজ পড়ি সেই কাবাকে বিক্রি করে দিয়েছিল কে? জবাব দিব পরে। অন্তরটা খালি পড়তাছে। একটা গান গাইছে। আমরা জানি দেশের দায়িত্ব যদি কেউ কাঁধে নেয় তাই মানে দেশের কাজ করতে গিয়া অন্য অন্য কাজ আর করতারে না। আর এর দেখলাম কি সুন্দর একটা গান যে লেখা লইছে, এই গানটা লেখার সময় পাইল কোন সময়? এইটাই আমার একটা প্রশ্ন রইল। কি গান? চাট গাইয়া দেশের পাট নাই এমন লারে খাও যে বাড়ি বাড়ি, হিন্দু ঘোষের মিষ্টি খাওয়া রয় কোন সরায় জারি, সারের হয় না মুসলমানি গাভীর হয় না বিয়া, সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়া, মোরগ মুরগি ফরজ গোসল করে না জীবনে, সেই মুরগির আন্ডা খাও মোল্লা বলো কোন বিধানে, মাছের নাই রে খালা ফুফু আপন পরের জ্ঞান, Momtaz কয় সেই মাছ খাওয়া জায়েজ হইল কেন? প্রশংসা করলাম। জীবনে গান লেখলে দু একটা এরকম লেখাই উচিত। তবে আমি এক কথায় তার জবাব করি, পবিত্র হাদিসের মধ্যে আসছে, কোরআনের মধ্যে আসছে, কেউ যদি পারিশ্রমিক দিয়া, সদায়ের মূল্য দিয়া, হালাল পয়সা দিয়া কিনে খায় যে কোনো কারো কাছ থেকে, তাহলে সে খাদ্যটা তার জন্য হালাল, হারাম হবে না, সেটা তার হালালই থাকবে, সে যেই বিক্রি করুক। ক্রয় বিক্রয়কে ইসলামে শরীয়তের আইনে জায়েজ করা হয়েছে। কয়েক খাজা বড় পীর হাজার হাজার মাইল দূরে থাইকা এগুলি দেখছে, তুমি তো খালি ওই যে নামাজের মধ্যে ডাইনে পিছে এদিক ওদিক দেখে এগুলি কও। হ্যাঁ, এটা ঠিক আছে, তবে একটা কথা, সেই কথাটা হইল শরীয়তের এই ডিউটিগুলি পালন না করে খাজা বলেন আর বড় পীর বলেন, কেউ কিন্তু অত বড় আল্লাহর ওলি হইতে পারে নাই, অত বড় কামেলদার হইতে পারে নাই, যত বড় তারা হয়েছে, কেউ কিন্তু শরীয়তের আইনকে তরক করে নাই। শোনেন, এক বাবার দুই ফোলা, একটাই কয় বাপ মা মরে যাওয়ার পরে একটাই কয় যে আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে আবাদত বন্দগি করুম, আল্লাহর ওলি হয়ে যাব।
আর আরেকটা কয় না বাপ মার এই ভিটা ছেড়ে যাইতাম না। ওইটা 12 বছর পর্যন্ত জঙ্গলে আবাদত করে বাড়তে আইছে, আর এইটা যেটা বাড়িতে রয়েছে ও বাড়িতে থেকে বাইরে লগে লগে করছে বিয়া শাদি, বিয়া শাদি করে সংসার টংসার করে। এখন ওইটা আইছে 12 বছর পর বাড়িতে, এরকম দাঁড়িয়ে আছে, এরকম চুল হয়ে গেছে, মাথার মধ্যে জট হয়ে গেছে, দেখলে একটা বাবা বাবা বাপ। এখন ওই বাড়ির ভাই জিজ্ঞেস করে, ভাই 12 বছর পর্যন্ত কি করলা? বলে আল্লাহরে ডাকছি, আল্লাহরে ভাবছি। বলে 12 বছর পর্যন্ত তুমি জঙ্গলে জঙ্গলে ঘুরছ, এখন বাড়িতে আইছ 12 বছর পর, ওই যে গাছের মধ্যে একটা ডাব, এই ডাবটা তুমি কইলে ডাবটা কি তোমার কাছে চলে আসবে? বলে না ভাই, ওই পর্যন্ত যাইতে পারি নাই। বলে দেখো আমি বাড়িতে থাইকাই ওই পর্যন্ত গেছি। বলে কেমনে গেছ? ডাক দিছে, এই খোকা কই রে? খোকা কয় কি বাবা? বলে ওই ডাবটা পাইরা লয়ে আয়। পোলায় গিয়া ডাবটা পাইরাই না, ডাবের মুখ কাইটা বাপের আর চাচারে খাইতে দিছে। এখনে ওই বাড়ির ভাইয়ে কয়, ভাই 12 বছর পরিশ্রম কইরা এই কামটাই করছি যে ডাবও কইলে আমার কাছে চলে আসে। শরীয়ত বলেন আর মারফত বলেন দুটোটাই ভালো, কিন্তু ওই জায়গা মতো যদি যাইতে না পারেন তাইলে কোনোটাই ভালো না। তাই তো সংসার ধর্ম বড় ধর্ম, তাই পারি না ছেড়ে যেতে, হ্যাঁ চাই না মাগো রাজা হতে, রামপ্রসাদ বলেছে, আমার নবী বলেছে, আমার নবী বলেছে যারা সংসার ধর্ম করে আল্লাহকে ডাকে ভাবে, আর যারা সংসার ধর্ম ত্যাগ করে আল্লাহকে ডাকে ভাবে, যারা সংসার ধর্ম পরিপূর্ণ রেখে আল্লাহকে ডাকলো, আল্লাহর দরবারে তাদের মর্যাদা সবচেয়ে বেশি। কারণ একটা ফকিরের জন্ম কোথা থেকে হবে যদি একজন মানুষ সংসার না করে, সংসার ধর্ম পালন না করে? একটা ফকির সারা জনম গাছতলা বয়ে বয়া খালি আল্লাহ আল্লাহ করলো, আল্লাহরে পেয়ে গেল, ওই ব্যক্তি যদি সংসার ধর্ম না করে তাহলে তার থেকে কোনো বংশ বিস্তার হবে না। আর বংশ বিস্তার না হলে ফকিরের জাত খানদানও বাড়বো না। ফকিরের জাত খানদান বাড়াইল শরীয়তের আইন যারা পালন করে। আমার বলে এক বোতল মদের বিনিময়ে কাবা বিক্রি করছিল কে? তার নাম ছিল আবু গাসান। এটা অনেক বড় কাহিনী। এক বোতল মদের বিনিময়ে বিক্রি করে দিছিল, কিন্তু আল্লাহর ঘর বিক্রি হওয়ার মতো নয়। আমি আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন রাখতে চাই, আপনি জবাব করবেন।
ফকির লালন সাইজি একটি গানের মধ্যে বলেছেন, আসসালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় নামাজের বেনা, বিশ্বাসীদের দেখাশোনা। হ্যাঁ, লালন কয় এই ভুবনে। তাহলে লালন সাইজি বলেছেন যে নামাজের মধ্যে আল্লাহ পাককে দেখা যায়, মেরাজ হয়। কিন্তু ধর্মগ্রন্থ ঘাটতে গিয়া পাইলাম এক ব্যক্তি নামাজ না পড়া, নামাজকে ছাইরা দিয়া আমার নবীকে দেখছিল। আমি জানতে চাই, নামাজ ছাইরা দিয়া নবীকে দেখলো, যদি এই নামাজ ছাইরা দিয়া নবীকে দেখা যায়, তাহলে নামাজ কিভাবে ছাইরা দিয়া নবীকে দেখা যায়? এই একটা জিজ্ঞাসা আমার রইল। আমার ছোট্ট করে একটা গান, এই গানটা হলো আমার শরীয়তের মধ্যে যে থাকিয়াও সংসার ধর্ম রাখিয়াও সাধন ভজন করা যায়, সেই কোন সাধনা? সাধনা সাধনা করো যত সাধনা, ঘর সাধনা তোমার ঘরের বাবা মা। সাধনা সাধনা করো যত সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাবা মা। ওরে মা বাবারে কষ্ট দিলে রে, তোমার মা বাবারে কষ্ট দিলে কোনো সাধন হবে না, বড় সাধনা তোমার ঘরের বাবা মা। সাধনা সাধনা করো যত সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাবা মা। যাদের উসিলায় ভাইরে দেখলা ভবের মুখ, যাদের উসিলায় ভাইরে দেখলা ভবের মুখ, মানুষ কুলে জন্ম নিয়া পাইলা কত সুখ। কাজে দেয় নাই বাবা তোমার, বড় কষ্ট পাবে, রোদ্রে পুরিবে সন্তান, বৃষ্টিতে ভিজিবে। কাজে দেয় নাই বাবা তোমার, বড় কষ্ট পাবে, রোদ্রে পুরিবে সন্তান, বৃষ্টিতে ভিজিবে। কত কষ্ট কইরা বাবায় করছে তোমায় বড়, আজ তুমি বড় হইয়া সেই বাপ মা ছাড়ো। কত কষ্ট কইরা তোমায় করছে বাবায় বড়, আজ তুমি বড় হইয়া সেই বাপ মা ছাড়ো। তুমি যেদিন হইবা বাবা বুঝিবে অন্তরে, সন্তানের জন্য বাপ মার কতটুকু করে। তুমি যেদিন হইবা বাবা বুঝিবে অন্তরে, সন্তানের জন্য কত বাপ মায়ের পরে। বলে সেদিনের রসুলে, ওরে বাপ মার মায়ে কষ্ট দিলে রে, বলে।
সেদিনের রসুলে ওরে বাপ মার মনে কষ্ট দিলে রে, আল্লাহ তাহার কপালে দুজক করছে ঘোষণা। সাধনা সাধনা করো যত সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাবা মা।